রাজ্য জুড়ে যখন সবুজ আবির খেলা, তখন আমরা পৌঁছে গেলাম বেলেঘাটার সমন্বয়ী ক্লাবে। সেখানে আমরা পেলাম যুবনেতা স্বরাজ নস্কর এবং আইএনটিটিইউসির নেতা, যাকে আমরা এক নামে চিনি, সুখদেব দাস। এবং আমরা কথা বললাম কর্মীদের সাথে, তারা ঠিক কী জানাচ্ছে, কেন জয়, এই জয় কাদের।
জনস্বাস্থ্য, শিশু শিক্ষা আর কন্যাশ্রী, ও ভাই আর রূপশ্রী।
আমরা পেয়ে গেছি বেশ কিছু মানুষকে যারা তৃণমূল সমর্থক এবং এই আড়াই মাস ধরে দীর্ঘ টানা কিন্তু পায়ে পা মিলিয়েছে সুদীপদার সাথে। আমরা প্রথমে উঠছি যে এই জেতার কারণটা কি। একদম আমি প্রথমেই চলে যাই। আমাদের এখানে একটি ম্যাডামকে আমরা পেয়ে গেছি। আমরা একটু দিদি একটু উঠে দাঁড়ান। হ্যাঁ, এই যে জয়ের এই কারণটা কি?
কারণটা হচ্ছে আমরা দিদি জিতেছে, তার পুরো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আরও অনেক কিছু দিদি আমাদের পশ্চিমবঙ্গ সবার জন্য করেছে। এতে আমরা দিদিকে ধন্যবাদ জানাই। এই জয় শুধু দিদির একার না, আমাদের পুরো পশ্চিমবঙ্গ মহিলাদের জয়। আমরা মহিলারা দিদির পাশে ছিলাম, আছি, সারা জীবনই থাকবো। দিদিকে আমরা আরো জিতিয়ে, আরো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে আমরা আরো উঁচু জায়গায় নিয়ে নিয়ে যেতে পারবো। তাই আমরা বলতে যাচ্ছি জয় বাংলা।
একদমই আমরা রূপা চক্রবর্তী থেকে যেটা শুনলাম, প্রকল্পের যে ছিয়াত্তরটি প্রকল্প, মেয়েরা কিন্তু খুশি মেয়েদের প্রকল্প। দেখি না আরেকবার আরেকজনের কাছে যাচ্ছি যে তিনি কি বলছে, কোন প্রকল্পটা তার বাড়িতে পৌঁছেছে এবং তিনি কর্মী হিসাবে মানুষদেরকে দিতে পেরেছেন। কোন প্রকল্পে আপনি কাজ করলেন?
শুধু এখানে শুধু কন্যাশ্রী বা রূপ মানে রূপশ্রী বা যেসব এসব প্রকল্প শুধু না, রূপশ্রীর ক্ষেত্রে যেরকম নতুন যেসব মেয়েদেরকে ঠিক মতন ভাবে বাবা মারা বিয়ে দিতে পারছেন না, তাদেরকে উনি হেল্প করছেন বিয়ে দেওয়ার, বিয়ের টাকাটা জোগাড় করে দেওয়ার জন্য। সেই যতটুকু উনি হেল্প করছেন তার উপরে অনেক মেয়ের ভালোভাবে বিয়ে হচ্ছে। শুধু তাই না, স্কুলে যে মিড ডে মিলের ব্যবস্থা উনি করেছেন, বহু বাচ্চারা আছে যারা হয়তো বাবা মা দুজনেই কাজে যায়, তারা হয়তো খাবার পায় না, তারা স্কুলে এসে ওই ভাতটা খেয়ে তাদের পেটটা ভরছে। অনেকে আছে টিফিন বক্স করে বাড়িতেও নিয়ে যায় খাবার জন্য। সেই প্রকল্প প্রকল্পটার জন্য ওনার মানে ওনাকে অনেক ধন্যবাদ, যার জন্য অনেক বাচ্চারাও খেতে পাচ্ছে, বাড়িতে হয়তো তাদের ভাই বোনদের জন্য টিফিন বাড়ি করে নিয়ে যাচ্ছে খাবার। অনেক বাচ্চা স্কুলে আসে একটা ডিম ভাত খাওয়ার জন্য। এই প্রকল্পটার জন্য মানে ওনাকে যথেষ্ট ধন্যবাদ, বাচ্চারা খেতে পাচ্ছে বলে। Thank you. Joy Bangla.
Ankita Chakraborty বলছে বলছে যে প্রকল্পের যে মান যেটা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে, সেই প্রকল্পের মান কিন্তু ধরে রাখতে পেরেছে এ সরকার। আবার একটু যাব, এবার কিন্তু এই প্রকল্পকে বাদ দিয়ে কেন দিদির এত ভালোবাসা, কেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সবাই যুবনেতা হিসেবে মেনে নিয়েছে? এবং শুধু তাই নয়, সায়নী ঘোষ যিনি যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, তিনিও কিন্তু তাদের নেতৃত্ব। দেখুন, কোন বিষয়টা আপনাদের ভালো লাগলো?
আমাদের বেশি ভালো লেগেছে স্বাস্থ্যসাথী। কেন কিছু কিছু মানুষ রয়েছে যে পয়সার জন্য চিকিৎসা করতে পারছে না, আজকে দিদি তাদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে বলে আজকে মানুষের চিকিৎসা হচ্ছে, কিছু মানুষ বেঁচে যাচ্ছে,
বলুন বলুন বলুন।
কিছু মানুষ বেঁচে যাচ্ছে, যার জন্য আমরা দিদিকে ভালোবাসি, খুব ভালোবাসি। দিদি থাকবে, আছে, দিদির পাশে আমরা দাদা রয়েছি।
এই যে বিষয়টা, ঠিক আছে, বিষয়গুলো তো আমরা শুনছি, এখনো কিন্তু চব্বিশ ঘন্টা কাটেনি রেজাল্ট বেরোবার, তার মধ্যে কিন্তু প্রত্যেকটা জায়গায় চলছে সবুজ আবির খেলা। আমরা দেখতে পাচ্ছি এনারাও কিন্তু গতকাল সবুজ আবির খেলেছে, কিন্তু আজকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বসে আবার সেই সিদ্ধান্ত গ্রহণ যে কিভাবে পরবর্তী পর্যায়ে, অর্থাৎ এরপরে কিন্তু আবার ছাব্বিশের বিধানসভা, সেই আসনগুলো কি আবার ধরে রাখতে হবে, সাতটি বিধানসভা। আমাদের সামনে আছে যুব নেতা, আমি একদম সরাসরি এবার তার কাছেই যাব। এই মুহূর্তে বসে আছি যুব নেতা, একদম এই দক্ষিণ উত্তর কলকাতার যুব নেতার কাছে আমরা বসে আছি, স্বরাজ নস্কর। আমি একদম তার কাছে সরাসরি আছি। এই যে সাতটা বিধানসভায় কিন্তু দায়িত্ব অনেক বেড়ে গেল, সঙ্গে লোকসভা তো তার সঙ্গে জড়িত, কিভাবে জয় আসলো, কিভাবে কি হলো, এবার যদি একটু আপনি বিস্তারিত।
দেখুন, আমি একটা জিনিস বলতে পারি, আমি খুব গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের সারা ভারতবর্ষ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, সেটা ভেবে আমার খুব গর্বিত যে উনি আমাদের যে জয়টা দেখালো কাল, আমাদের যে লোকসভা নির্বাচন হয়েছে, আমাদের যে এত ভালো মার্জিনে একটা জয় হয়েছে, এটা কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় তথা সারা বাংলা সহ ভারতবর্ষের একটা তৃণমূল কংগ্রেস যে একটা বড় জায়গায় পৌঁছে নেবে, সে আগামী দিনে হোক বা আজকে হোক। আজকে আপনারা সকলে দেখে যে এনডিএ সরকার জোট, ইন্ডিয়া সরকারের জোটে যে ফলাফল, তার আন্দাজে সকল মানুষদেরকে একটা প্রবণতা পৌঁছে গেছে যে আমাদের সম্পদ, আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে জনগণ, তারা চাইলে কি না করতে পারে। আজকে বিরোধী দল থেকে অনেকে অনেক বড় বড় নেতা তারা বলেছিল ইসবার চারশো পার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ইসবার বগার পার, সেইটাই হয়ে দেখিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষিত, আমরা শিক্ষিত, এবং তার শিক্ষায় সবসময় একটা জিনিস সে বলেছে যে নেতা নয়, আগে কর্মী হয়ে দেখাও, আগে রাস্তায় নেমে কর্মীদের মতন থাকো, তারপর তুমি নেতা হবে। তাই তার যে কাজকর্ম, তার যে প্রকল্প, আজকে আমাদের সারা ভারতবর্ষে তথা সারা পৃথিবীতে আমাদের শিক্ষার যে কতটা মূল্য সেটা আমরা সকলেই জানি। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করে দিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আজকে প্রতিটি বাংলার ঘরে ঘরে যে মহিলারা, তারা জানে গ্যাস ইত্যাদি কত দরকার ঘরের জন্য, তার জন্য গ্যাসের টাকা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে প্রতিটি মানুষের কোনো যাতে সমস্যা না হয় সেই জায়গাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছে। আজকে উনি সারা বাংলা, সারা ভারতবর্ষের নেতা না, নেত্রী না, উনি প্রতিটি ঘরের প্রতিটি মানুষের মনের নেত্রী। উনি আমাদের সারা বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছেন। কিভাবে মানুষদের কিভাবে কথা দিয়ে কথা রাখতে হয় সেটা আমরা ওনার থেকে শিখেছি। কালকে আপনারা সকলেই দেখেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার যুবরাজ, ছাত্র যুবর আইকন, উনি যে ব্যাপক মার্জিনে যে জিতেছে সেইটা আমাদের সেটা রেকর্ড।
রেকর্ড রেকর্ড
আজকে এত ভোট কিন্তু কেউ যদি কাজ না করে তাকে দেখে কিন্তু তাকে কিন্তু এত ভোট কেউ দেবে না।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এবার দশ পার, এই যে ব্যাপারটা, এটা কি তাপস রায় চলে যাওয়ার পরে আরো ফ্যাক্টরটা আপনাদের কাছে সোজা হয়ে গেল?
দেখুন, সত্যি কথা বলতে আমি দল থেকে কে দলবদল করলো বা তার ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, বা আমার ব্যক্তিগত অত রাজনীতি অভিজ্ঞতা নেই যে তাদেরকে নিয়ে আমি মন্তব্য করি। আমি এইটুকুনি বলতে পারি, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের উত্তর কলকাতার সাংসদ সহ আমাদের যে একটা উনি গার্জিয়ান হিসাবে যে আমাদের প্রতিটি রাজনীতির পদক্ষেপে যে গাইডেন্স দেয় যে কিভাবে আমরা কাজ করব, কারণ তার কাজকর্মে এতদিন সে আমাদের উত্তর কলকাতার সাংসদ, উনি যেইভাবে বলেছে আমরা সেইভাবেই কাজ করি। এবং তার এত প্রকল্প, সে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প সামনে রেখে সে তার আদর্শ এবং নীতি মেনে যে এগিয়ে যাচ্ছে সেই কাজগুলো নিয়ে, আশা করি কারোর দলবদলটা তার কাছে ফ্যাক্টর হয়ে উঠতে পারে না। সে এতদিনের সাংসদ, তার যথেষ্ট নিজের এক্সপিরিয়েন্স আছে। সে আমাদের শুধু উত্তর কলকাতার নেতা না, সে ভারতবর্ষ পার্লামেন্টে গিয়ে আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করে তথা সকল ভারতবর্ষের সামনে বিভিন্ন ধরনের মতামত রাখে, যেখানে আমাদের বাংলা কি করে এগিয়ে যাবে, বাংলার কি করে ভালো হবে। আমাদের তৃণমূল কংগ্রেসের কিছু বিশিষ্ট মন্তব্য সে পার্লামেন্টে নিয়ে সামনে যায়, যাতে আমাদের বাংলার মানুষ ভালো থাকতে পারে। তথা এই ব্যাপারে আমি বলবো যে উনি তো এমনি জিতবে।
যুবনেতা হিসাবে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এরপর আপনার তো বিভিন্ন কলেজ কলেজ যাওয়ার আছে, এটা কতটা আপনি গরিবদের মধ্যে পৌঁছে দিতে পারবেন যারা একদম সত্যিকারের যাদের নেট দরকার?
দেখুন দেখুন আমি একটা জিনিস বলতে চাই, অ্যাজ আ তৃণমূল কংগ্রেসের একদম নির্মম হত্য সেনাপতি বা সৈনিক হিসাবে দল আমাকে যা দায়িত্ব দেবে আমি মাথা পেতে নেব এবং চেষ্টা করব খুব নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্বগুলো পূরণ করার। এবং আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের নেতা, আমাদের সেনাপতি সহ সভাপতি, উনি যেইভাবে নির্দেশ দেবে তার নির্দেশকে আমরা আদর্শ মেনে হিসাবে সামনে এগিয়ে যাব।
একদম আমরা স্বরাজ নস্কর যিনি যুবনেতা তার বক্তব্য শুনলাম, তিনি কিন্তু বেশ খুশি এই জেতার ব্যাপারে। এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় তার কিন্তু একজন আইকন, তার সঙ্গে আইকন কিন্তু অভিষেক ব্যানার্জি।
আমরা জয়ের ব্যাপারে চলে যাব আইএনটিটিইউসির নেতৃত্ব সুখদেব দাসের কাছে। আমরা কিন্তু এবার জানবো যে বড় ফ্যাক্টর, লোকে বলতো নাকি এখানে ভোট দিতে পারে না, তৃণমূল নাকি ভোট ছিনিয়ে নিচ্ছে, তৃণমূল নাকি রিগিং করছে, কিন্তু এবার তাই হয়েছে মনে হয় না। এবার সেটাই না, এবার সেটাই দাদা, ভোট কেন
ভোট সার্বিকভাবে খুব ভালো হয়েছে, সেটা আপনারাও দেখেছেন, জনগণও দেখেছে। ভোট এবার মানুষে দিয়েছে, যে যাই বলুক এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, সেগুলো ফেক কথাবার্তা,
না? কাশীপুর বাদ দিলে, কাশীপুর বাদ দিলে কিন্তু এই লোকসভা কেন্দ্র কোনো জায়গায় দেখা যায়নি কোনো রকম গন্ডগোল বা রিগিংও কেউ বলতে পারবে না, বিরোধীরা স্বীকার করে নিয়েছে এবারের ভোট সবাই স্বচ্ছভাবে।
কিচ্ছু হয়নি, কিছুই হয়নি, কোনো গন্ডগোল না, একদমই না, কেউ বলতে পারবে না, স্বীকার করতে বাধ্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে মমতা ব্যানার্জি হচ্ছে আবেগ। মমতা ব্যানার্জির নামটাই হচ্ছে একটা আবেগ সারা পশ্চিমবঙ্গ তথা আজকে সারা ভারতবর্ষের কাছে হচ্ছে মমতা ব্যানার্জি আবেগ হতে চলেছে, হয়েছে। এবং মমতা ব্যানার্জি এবং আমাদের এখানে আমাদের এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার প্রচুর কাজ আছে এই উত্তর কলকাতার জন্য, এবং এই কাজের নিরিখে ভোট হয়েছে এবং কাজের নিরিখে সার্বিকভাবে প্রত্যেকে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। তার ফলস্বরূপ আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারিদিকে জয় জয়কার।
আপনার পিছনে বহু মহিলারা বসে আছেন। মমতা ব্যানার্জি কিন্তু একটা কথা খুব ভালো বলে দিয়েছেন যে ষাট বছর বাদেও লক্ষ্মীর ভান্ডার টিকে থাকবে এদের জন্য। সেটা আজকে আপনাদের কাছে, আপনার পরিবারের জন্য কতটা আনন্দ হয়।
এই জন্যই তো মমতা ব্যানার্জি, এই জন্যই তো আজকে ভারতবর্ষের মুখ হতে চলেছে মমতা ব্যানার্জি, এই জন্যই ভারতবর্ষ বিশ্বাস করতে চলেছে এবং সামনের দিনে বিশ্বাস করবে। এটা আমাদের তৃণমূল সারা কর্মীদের দৃঢ় বিশ্বাস যে আজকে ভারতের নেত্রী হবে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতের নেত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা হতে চলেছে, আপনারাও দেখবেন। এবং ইন্ডিয়া জোটের, ইন্ডিয়া নামটাও তার দেওয়া, এবং ইন্ডিয়া জোটের একটা বড় ভূমিকা পালন করতে চলেছেন আমাদের নেত্রী, আমাদের মেয়ে, আমাদের বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
আরেকটা ফ্যাক্টর আরেকটা ফ্যাক্টর উঠে এসছে, পাঁচ টাকার ডাল ভাত ডবল ডিমের, ওরা কিন্তু অনেক ভোট দিয়েছে আপনাদের।
একটা মজার জিনিস আপনাকে আমি একটা ছোট্ট ঘটনা বলি। আজকে আমাদেরই কোনো একজন লোক বাইরে ছিল, আধা সামরিক বাহিনীরা ঘুরছিল এবং ঘুরতে ঘুরতে তারা বলছে, দাদা আপনাদের এখানে মার্কেটটা কোথায়? তো যাই হোক, আমাদের সেই লোকটা দেখিয়ে দিয়েছে মার্কেটে মুখ জায়গায়, আপনি গিয়ে মার্কেটিং করতে পারেন। তখন তারা বলে গেছে যে এখানে সারা ভারতবর্ষ আমরা ঘুরে বেড়াই, পশ্চিমবঙ্গের মতো এত কম পয়সা খাওয়া দাওয়া থাকা আর কোথাও নেই। এটা কে বলছে? এটা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা আমাদেরকে রক্ষা করে সারা জীবন।